দেখবেন, আপনি যাকে দাম দিবেন সে আপনাকে দাম দিবে না, আপনি যাকে দাম দিবেন না সে আপনাকে দাম দেয়। এটা হচ্ছে দুনিয়ার থিওরি, এটা আপনাকে বুঝতে হবে। যারা অবিবাহিত তাদের মনের চিন্তা কখন বিয়ে করব, আর যারা বিয়ে করছে তাদের মনের চিন্তা কেন বিয়ে করলাম। যারা বিদেশ যেতে পারে নাই তারা ভাবছে কখন বিদেশ যাব, যারা বিদেশ গিয়েছে তারা বলছে জীবনে অনেক বড় একটা ভুল করলাম। যারা চাকরি পায় নাই তারা হতাশায় আছে কখন জানি চাকরি হবে আমার, আর যারা চাকরি পেয়েছে তারা বলছে গরু খাটনি খাটছে আমার, এগুলো আর ভালো লাগে না। যাদের ব্যবসা নাই তারা ব্যবসার পলিসি করার চিন্তা করছে, ব্যবসা এস্টাবলিশ করার চিন্তা করছে, আর যাদের ব্যবসা আছে বলে যে এই জীবন আর ভালো লাগে না। যাদের বউ নাই তারা বলে যে কখন জানি বউ আসবে আমার ঘরে, আর যাদের বউ আছে তারা বলতেছে আহারে কেন যে আমি এই ফুলের মালাটা গলায় নিলাম। যাদের স্বামী নাই তারা বলে যে আমার তো কোনো কিছু নাই, আর যারা স্বামী আছে তারা বলে যে স্বামীটা পাওয়ার চাইতে না পাওয়া অনেক ভালো। আপনি যদি একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখেন, পানেওয়ালা যারা তারাও অসন্তুষ্টি, না পানেওয়ালাও অসন্তুষ্টি, কোটিপতিও অসন্তুষ্টি, গরিবও অসন্তুষ্টি। তাহলে সন্তুষ্টি কারা? তখন ইসলাম উত্তর দেয়, পাও কিংবা না পাও, যতটুক পাও, কম পাও কিংবা বেশি পাও।